হরে কৃষ্ণ, Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আজকে সন্ধ্যায় ভগবানের জন্য চটপটি হচ্ছে। হ্যাঁ, আর দেখুন এরকম প্রেশার কুকারে মটর আর আলু সিদ্ধ করে নিয়েছি। আর এই মটর থেকে কীরকম ধোয়া বেরোচ্ছে গরম গরম এই ঠান্ডার সময়। এই যে নিয়ে নিয়েছি এখানে কিছুটা, এখানে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি লবণ দিয়ে একটু সিদ্ধ করেছি, এটাকে আরেকটু চটপট বানানোর জন্য দিয়ে দিচ্ছি বিট লবণ। এখানে দিয়ে দিচ্ছি শসা কুচি, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, আর এখানে দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এই চটপটির মেন মশলা হলো এই ভাজা মশলাটা। এটাতে এত সুন্দর একটা সেন্ট বেরোবে, মানে মশলা ভাজা মশলা থেকে দারুণ সুন্দর একটা গন্ধ পায়। তার জন্য এই ভাজা মশলাটা তো অবশ্যই দরকার এই চটপটির জন্য, দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে তেঁতুলের জলও দেওয়া যায়, যেহেতু আমি তেঁতুলের জল দেবো না এখন, এই জন্য এখানে গন্ধরাজ লেবুর রস আচ্ছা করে টক টক করে এই লেবুর জুসটা বের করে দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে হাতা দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই ভালোভাবে মিশিয়ে নিয়েছি, একদম রেডি হয়ে গেছে চটপটি। এই দেখুন, আর একটু এরকম জুসি জুসি থাকবে। আর এখন সেটা একটু ঝুরি ভাজা দিয়ে দিয়ে দিলেই হবে। এই যে রেডি করে নিয়েছি। আমি ভগবানের জন্য একটা প্লেটে একদম বেড়ে নিচ্ছি। আর এর উপরে আর একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি, আর একটু মশলা দিয়ে দিচ্ছি। এই দেখুন, একদম অল্প সময়ের মধ্যে চটপট করে একদম চটপটি রেডি হয়ে গেল। তাহলে আজকের ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।